এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিনও শোধ হবে না, না না না, শোধ হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশটা মনে হচ্ছে স্বাধীন হয়েছে, মানুষের মুখে এত হাসি, এত মানে এত মানুষের ভিড়, এত খুশি আমি কখনোই দেখিনি। যখনই শুনলাম সরকার পতন ঘটেছে তখনই রাস্তায় নেমে গেছি যে দেখার জন্য যে কি অবস্থা। সবাই দেখি, বাইরে বের হয়ে দেখি মানুষ এত খুশি। আমার মেয়েটা অনেক অনেক খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। স্বাধীন দেশের স্বাধীন পতাকা। আর আমাদের এই স্বাধীন দেশটাকে স্বাধীন রাখতেই হবে, এখন সব দায়িত্ব আমাদের। তবে কিছুদিন ধরে এই ভিডিওটা রেডি করে রেখেছিলাম, কিন্তু ভয়েস ওভার করতে পারছিলাম না। যতবারই ভয়েস ওভার করতে যাচ্ছি ততবারই গলাটা জড়িয়ে যাচ্ছিল। এই যে ছাত্ররা এত সুন্দর করে ট্রাফিক পুলিশের কাজগুলা করছে, যখন এগুলা দেখছি চোখের কোণে কেমন যেন পানি চলে আসছে, এত ভালো লাগছে। তবে দেশে যে শুধু এরকমই হচ্ছে তা না, তবে কিছু সমস্যাও হচ্ছে। তা হলো এই যে আমরা গতকাল রাত্রিবেলা কেউ ঘুমাতে পারিনি। মাইকে হঠাৎ করে মসজিদের মাইকে আওয়াজ দিল যে দুষ্কররা ঢুকেছে, আপনারা সজাগ থাকুন, মানে ডাকাত পড়েছে আর কি। তো আমরা রাত্রে ঘুমাতে পারিনি। তো আমরা জানি এটা অবশ্যই অনেক তাড়াতাড়ি নিরসন হবে। আর আজকে বিকেল মানে সন্ধ্যা রাত আটটায় ডক্টর মোহাম্মদ ইউনূস উনি নোবেল বিজয়ী, উনি শপথ গ্রহণ করবেন। আমি জানি ছাত্র জনতার যে সমন্বয়করা আছে ওনারা মিলে, সবাই মিলে একটা সুন্দর রাষ্ট্র গঠন করবে, যেটা আমাদের দেশকে পরিবর্তন করে দেবে একদম। আর এত ছাত্র জনতার ভিড়, মানে মানুষ এত খুশি, রিক্সাওয়ালা থেকে শুরু করে ভ্যানওয়ালা থেকে শুরু করে সবাই অনেক খুশি। মনে হচ্ছিল সবাই মুক্ত বাতাসে হাঁটছে। সবার মানে মুখের কথা এতদিন বন্ধ ছিল, যা মানে সবাই একে একে খুলে দিচ্ছে। মানে এত ভালো লাগছে আসলে সেটা ভাষায় প্রকাশ করার মতো না, খুবই ভালো লাগছে। তো আমরাও বের হয়ে গেছি আনন্দ মিছিলে আনন্দ করতে।
তো খুবই ভালো লাগছিল এই সবার সাথে শরিক হয়ে এই আনন্দ সবার সাথে ভাগাভাগি করে নিতে। তবে সরকারের পতনটা এরকম আমরা চাইছিলাম না শুরুতে। আমরা তো শুরুতে কোটা আন্দোলন নিয়ে আন্দোলনটা করেছি। যদি আমাদের সরকার, প্রাক্তন সরকার যদি রাজাকার না বলতো তাহলে হয়তো এতটা জোরদারভাবে আন্দোলনটা হতো না। তারপর তিনি যদি পুলিশদের ধারা আমাদের ছাত্র জনতাকে গুলি না করতো তাহলেও আমরা তার পতন চাইতাম না। আমরা কোটা সংস্কার করলেই আমরা খুশি হয়ে যেতাম। কিন্তু তার এক একটা প্রতীক পদক্ষেপ আমাদের তাকে পতন ঘটাতে মানে আর কি একদম মানে জোর করে করা হয়েছে, যার জন্য তার পতনটা ঘটেছে। তার এরকম পলাতক, সে পালিয়ে গেছে, এরকম আমাদের কোনোদিনও বোধগম্য ছিল না, থাকবেও না। সারা দেশের কাছে আমরা এখন অন্যরকম হয়ে গেছি যে বাংলাদেশের সরকারের প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, শুনতে এমন যেন শোনা যায়। কিন্তু এই সরকার পতনের ফলে আমরা অনেক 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 খুশি হয়েছি। এখন আমরা শুধু চাই যে নতুন একটা সরকার আসুক, নতুন আসুক, নতুন তরুণরাও আসুক, যে আমরা সুষ্ঠুভাবে আমাদের দেশে বাঁচতে পারবো, মনের কথাগুলো আমরা যেন বলতে ভয় না পাই। আমরা আওয়ামী লীগ ছেড়েছি, এর মানে এই না আমরা বিএনপিকে চাই। আমরা আওয়ামী লীগও চাই না, আমরা বিএনপিও চাই না। আমরা সাধারণ জনতা, আমরা সাধারণ জনতা চাই নতুন কেউ আসুক, নতুন কেউ আমাদের পরিচালনা করুক, আমাদের দেশটা সুন্দর করে গড়ে উঠুক অন্যান্য দেশের মতো। এখানে থাকবে না কখনো কোনো সংঘাত, কোনো কিছু। আমরা সবাই একে অপরকে ভালোবাসবো, আমরা এই দেশটাকে সুন্দর করে এগিয়ে নিয়ে যাব। দেখে না ছাত্র জনতারা কি সুন্দর করে ট্রাফিক পুলিশের কাজ করছে, আলহামদুলিল্লাহ। মানে দেখে এত ভালো লাগে, চোখের কোণে পানি চলে আসে। তারপর এক এক করে এই যে আন্দোলনের সময় যেসব জিনিসগুলা নষ্ট হয়েছিল, তারপর রাস্তাঘাট নষ্ট হয়েছিল, যে কোনো বিল্ডিং ভেঙে দিয়েছিল অনেকেই দুষ্কররা, তো সেইগুলোও তারা সুন্দর করে মেরামত করছে। আর গণভবনের যে লুটপাট হয়েছে, আসলে এটা আমি মনে করি যে এটা আনন্দের কারণে তারা এরকম করে ফেলেছে। তারা আসলে কখনো এরকম পরিস্থিতিতে ওখানে যাবে, গণভবনে যাবে, আমরা তো সাধারণ জনতা এটা কখনোই আশা করিনি। তো আমার মনে হয় সেটা আনন্দের কারণেই হয়ে গেছে মানুষের দ্বারা, এটা দিয়ে কেউ অন্যভাবে নেবেন না। আর পরবর্তীতে কিন্তু ছাত্রদের আন্দোলনের পরে, মানে ছাত্ররা ঘোষণা দেওয়ার পরে সবাই কিন্তু সব জিনিস ফেরত দিয়ে দিয়েছে। এমনকি ছাত্র জনতারা পঞ্চান্ন লাখ টাকা কিন্তু ফেরত দিয়েছে।
তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই খুশি উদযাপন করতেছি আর আপনাদের সাথে অনেক কিছু বলে ফেললাম। যেহেতু আমি রাজনীতি এত কিছু বুঝি না, তবে আমার এই ছোট্ট মাথায় সাধারণ জনতা হিসাবে আমি যতটুকু বুঝি ততটুকুই আমি আপনাদের সাথে তুলে ধরলাম। মানে আমার যতটুকু মনে হলো, আমি জানি না আমি ভুল ঠিক কি আমি জানি না, কিন্তু আমি যতটুকু আমার মনে হলো আমি ততটুকুই বললাম। কোনো কিছু ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এগুলো আমার মেয়ে এঁকেছিল যখন আন্দোলন ছিল, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, এটা আমার মেয়ে এঁকেছিল। এগুলো আমি কিছুই করিনি, আমি আর কখনো বলিও নি। আর এটা আজকে বিজয়ী হওয়ার পরে, সরকার পদত্যাগ হওয়ার পরে এটা তারপরে এঁকেছে। আর শুরুতে যে ছবিটা দেখেছিলাম সেটা তার দুই দিন পরে এঁকেছে, খুব ভালো লেগেছে। আর এই খুশির দিনে আর আমরা মিষ্টি মুখ করব না তা তো হবে না। আর এই মুহূর্তে আপনাদের কাছে সেই মহামূল্যবান কথাটি বলছি, যদি আমার ভিডিওতে কেউ লাইক না দিয়ে থাকেন অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো কি করব কি করব ভাবতেছিলাম যে যেহেতু আজকে একটা সুন্দর দিন, সুন্দর রাত হয়ে গেছে এখন অবশ্য, তো কি করব ভাবতে ভাবতে ভাবলাম যে বাসায় যেহেতু সেমাই আছে, অল্প পরিমাণ দুধ আছে, তাহলে একটু সেমাই করে মিষ্টি মুখ করে নিই। আজকে আমাদের ঈদের দিন ধরা চলে, তো সেজন্য একটু মিষ্টি মুখ করাই যায়। তো আমি সেই জন্য এই যে লাচ্ছা সেমাইটাও রাত্রে রান্না করে ফেলেছি, তো একটু মিষ্টি মুখ করব। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছিলাম আমার বাড়িতে, বাসায় আপনারা সবাই এসে মিষ্টি মুখ করে যাবেন। তো আজকের ভিডিওটা লং করব না, অনেকদিন কয়েকদিন যাবৎ ভিডিও দিব দিব ভাব বলেও দিলাম না, দিতে পারলাম না। তো আপনারা আমাকে মিস করেছেন কতটুকু বলবেন তো। আর আমি তখন যখন ভিডিও লাস্ট ভিডিওটা দেখে দিয়েছি তখন ভেবেই নিয়েছিলাম যে যে পর্যন্ত দেশে একটা কিছু না হবে সে পর্যন্ত আমি ভিডিও দিব না। আসলে মন মানসিকতা ওইরকম ছিল না যে ভিডিওটা দিব, তবে আস্তে আস্তে এখন মন মানসিকতা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে শুভেচ্ছা স্বাধীনতার। আসসালামু আলাইকুম।